মাননীয় প্রধানমন্ত্রীজি এই দুর্গাপুরকে কেন্দ্র করে বিভিন্ন তৈল উৎপাদনকারী সংস্থা, ডিভিসি, ন্যাশনাল হাইওয়ে, এখানে বিভিন্ন যে কেন্দ্রীয় সংস্থাগুলি আছে, ইস্পাত মন্ত্রক, পেট্রোলিয়াম মন্ত্রক, তাদের একগুচ্ছ প্রকল্প শিলান্যাস, উদ্বোধন ইত্যাদি করবেন। বিহার থেকে তিনি আসবেন মূলত সেই সরকারি প্রকল্পের জন্য। ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের তরফে আমরা যেহেতু প্রধানমন্ত্রী আসছেন, আমরা একটি জনসভাও করব। এই সরকারি অনুষ্ঠানে অংশগ্রহণের পাশাপাশি প্রধানমন্ত্রী জনসভায় অংশগ্রহণ করবেন এবং এক ঐতিহাসিক জনসভা সেদিন দুর্গাপুরের মাটিতে দুর্গাপুরের মানুষ দেখবেন। দেশের প্রধানমন্ত্রী কোনো একটি স্থানে তার ভ্রমণ করলে, তার সভা ঠিক হলে শুধুমাত্র কোনো একটি স্থানীয় ইস্যুর উপর ভিত্তি করে সেই সভা হয় তা না, সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গের হাল ফেরানোর লড়াই লড়ছে ভারতীয় জনতা পার্টি। এবং আমরা সেই কারণেই বলছি যে শুধুমাত্র দুর্গাপুর স্টিল প্ল্যান্ট বা অ্যালয় স্টিল প্ল্যান্ট বা বাকি অন্যান্য যে এখানে যে ইস্পাত নগরীর যে পুরনো গৌরব, এই পুরনো গৌরব তখনই ফিরবে যখন পশ্চিমবঙ্গে ডবল ইঞ্জিন সরকার প্রতিষ্ঠা হবে। শুধু দুর্গাপুর না, সারা পশ্চিমবঙ্গে একই পরিস্থিতি। আপনারা গত পনেরো বছরে বড় শিল্প কারখানা তো দূরের কথা, মুখ্যমন্ত্রীকে একটা চিড়ে মিল মুড়ি মিল উদ্বোধন করতে দেখেছেন কি? আপনারা সংবাদ মাধ্যমের প্রতিনিধি, মুখ্যমন্ত্রী চিড়ে মিল মুড়ি মিল উদ্বোধন করছে। মুখ্যমন্ত্রীর পছন্দের কাশ কাশফুলের বালিশ শিল্প, সে কাশফুলের বালিশ শিল্প উদ্বোধন করছে, চপ শিল্পের কোনো উদ্ঘাটন করছে। উনি বলেন যে চপ শিল্প, চপ ভেজে খাও। এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রীকে পনেরো বছরে কোনো চপ শিল্পের দোকান উদ্বোধন করতে দেখেছেন কি? চপের দোকান উদ্বোধন করতে দেখেছেন কি? তো তারপরে পনেরো বছরে শেষ করে দিয়েছে। পিঠে ভাগের লড়াই চলছে, সরকারি তন্ত্র লুটে পুটে খাওয়ার মাধ্যমে ব্যবহৃত হচ্ছে, পুলিশ সরকারি গুন্ডা হিসেবে ব্যবহৃত হচ্ছে, বিরোধীদের উপর মামলা দেওয়া আর যে কোনো মূল্যে ক্ষমতায় থাকা হচ্ছে এই দলের নীতি। তার ফলে পশ্চিমবঙ্গের হারানো গৌরবকে ফেরাতে, পশ্চিমবঙ্গের হাল ফেরাতে বিজেপি একমাত্র ভরসা, সেই লক্ষ্যেই আমরা কাজ করছি। বীরভূমের সাঁইথিয়া তৃণমূলের অঞ্চল সভাপতি খুনের ঘটনা অত্যন্ত মর্মান্তিক, বিপজ্জনক এবং চিন্তার। কারণ শুধু তো বীরভূম নয়, ভাঙড়েও গতকাল একই ঘটনা ঘটেছে, ভাঙড়েও একজন তৃণমূল নেতা এভাবে মারা গেছে। বাবলা সরকার খুন হয়েছে মালদা, ইসলামপুরেও এরকম ভাবে একজন তৃণমূলের নেতা খুন হয়েছে, বহরমপুরে প্রদীপ দত্ত খুন হয়েছে। এবং প্রত্যেকটি ক্ষেত্রেই দেখা যাচ্ছে মরছে তৃণমূল, মারছে তৃণমূল। খোদ কসবাতে তৃণমূলের এক কাউন্সিলরের উপর প্রাণঘাতী হামলা, ভাটপাড়াতে গুলি চলছে। তো যার ফলে তৃণমূলের মুষল পর্ব শুরু হয়েছে। পিঠে ভাগাভাগির যে চক্র তৃণমূল, এই পিঠে ভাগাভাগি পিঠে ভাগের চক্রে বকরা নিয়ে গোলমাল হলে একে অপরকে এবার খুন করতে শুরু করে। যাওয়ার সময়ে এমনই হয়, সেই কারণে ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন। আমাদের মূলত পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া এবং পূর্ব বর্ধমানের একটি অংশ, এই তিনটি জেলা থেকে আমাদের এই সভাতে আমাদের কার্যকর্তারা, সমর্থকরা আসবে এবং আমাদের লক্ষ্য রয়েছে অন্ততপক্ষে দুই থেকে আড়াই লক্ষ মানুষ নেহেরু স্টেডিয়ামে নিয়ে আসা। সেদিন সেই সভাস্থল, সবার বিশাল বকু দেখেই আপনারা বুঝতে পারবেন পশ্চিমবঙ্গের মাটিতে, দ্বারবঙ্গের মাটিতে, মধ্যবঙ্গের মাটিতে একটাই আওয়াজ, তা হলো হীরক রানী বাই বাই।